তো আজকে আমরা দীঘাতে এসে দেখো প্ল্যাটফর্মে বসে আছি, মানে যেখানটা মানে আর কি সবাই বসে শোয়ে সেখানে আমরা বসে আছি। মানে কি আর বলবো, কেন আমরা বসে আছি সেটাই সেটাই আর কি বলছি তোমাদেরকে। চলো দেখো। Hello my all friend, good morning. তো যেমন কি তোমাদেরকে বলেছিলাম আজকে আমাদের পুরী থেকে যাওয়ার দিন, তো আজকে আমরা পুরী থেকে দীঘায় যাচ্ছি। তো এই দেখো আমাদের কতগুলো ব্যাগ, এই একটা, এটা তো আমার। তো এই দেখো এখানে কতগুলো ব্যাগ, প্রচুর ব্যাগ আছে। আর এখানে রান্না বান্না করা হয়ে গেছে, সেটাই আর কি প্যাকেট ফ্যাকেট করা হচ্ছে। আর এখন বাজে সকাল 6:14, 6:14 বাজে এখন। তো আমার ছেলে এখনো ঘুমাচ্ছে, দেখো এই দেখো এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। আমি স্নান টান করে আমরা রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হচ্ছি আস্তে আস্তে। তো চলো আমরা যাব। এখান থেকে ট্রেন আছে, আমাদের কোনো টিকিট বুক করা নেই প্রথমত, আমরা এমনি নর্মাল জেনারেলে যাব। তো দেখি চলো। তো গাইস আমি এখন ভাবছি আমাদের যে এতগুলো ব্যাগ হয়েছে এটা আমরা কি করে নিয়ে যাব। হ্যাঁ টোটো ভাড়া করে যাবো, তারপর ওখানে ভিতরে টানতে হবে, স্টেশন পর্যন্ত টানতে হবে এইগুলোকে।
তো আমরা এখন টোটো ভাড়া করে যাচ্ছি স্টেশনের দিকে। তো ওটা অনেক কষ্ট করে টোটো ফোটো ভাড়া করেছি। আর এই দেখো কত আমাদের লাগেজ, কত মানে পা রাখার জায়গা নেই আমাদের, এত লাগেজ।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা পুরী থেকে চলে যাচ্ছি। দেখো দেখো বেরিয়ে যাচ্ছি পুরী দিয়ে। বাই বাই পুরী, আমি চলে যাচ্ছি আমরা পুরী ছেড়ে। Tata bye bye. এখন আমরা যাচ্ছি স্টেশনে। চলো স্টেশনে যাই। কি সুন্দর এখানে দিন কাটাচ্ছিলাম ভাই। সব মুটেরা যাচ্ছে, হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে মুটে যাচ্ছে আমার বাবা। আর আমার ছেলে ব্যাগ নিয়েছে, এসে খেলনার ব্যাগ, খেলনার ব্যাগ নিয়েছে। ও আমার বড় বড় ছেলে খেলনার ব্যাগ নিয়েছে। যেমন খেলনা নেবে তেমন ব্যাগও বইতে হবে, এতগুলো ব্যাগ কে বইবে? সবার কাছে ব্যাগ, সবার কাছে, কারোর কাছে বাদ নেই, সবাই। ইয়ে দেখো কত বড় ছেলে। চলো চলো চলো, নোংরাতে পারবে না। চলো, একটা হাতে গাড়ি, একটা হাতে ব্যাগ। উরি বাবা, এত এত জিনিসপত্র কেনা হয়েছে আর ব্যাগ, বাপ রে।
যেতে পারছে না, আবার সে ব্যাগ নিয়েছে। এই গাড়ি আসছে, এদিকে আয়। ওরে বাবা, এখানে ট্রেনের টিকিট যা, পাগল হয়ে যাবো ট্রেনের টিকিট। আমি আর কোথাও যাবো না ভাই, এটাই লাস্ট, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, আমি আর আসছি না এখানে। এখান থেকে আমরা এমনি এক্সপ্রেস ধরবো আর কি, সুপার ফাস্ট, ঠিক আছে, নর্মাল জেনারেল টিকিট 220 করে পার হেড। তবুও এখান থেকে আমরা ভেবেছিলাম দীঘার ডাইরেক্ট ট্রেন আছে রাত্রে, এখন নেই, পুরো মানে পুরোই বাস আর কি, এরকম একটা ব্যাপার। তো এখান থেকে আমরা যাবো খড়গপুর, খড়গপুর থেকে যাবো মেচেদা, মেচেদা থেকে যাবো দীঘা। অনেক কত কি আর বলবো, কত চুলকানি, সত্যি কত চুলকানি আমাদের। ও কি বলবো। এই এখন ট্রেন আছে 10টা কত, এখান থেকে সুপার ফাস্ট খড়গপুর যাবো, ওখান থেকে এখান থেকে মানে পার হেড 220 করে পার হেড, চারজনের নিল 480। পুরোই পাগল হয়ে যাব আমি, এতগুলো ব্যাগ, এতগুলো ব্যাগ।
তো এতগুলো লাগেজ হওয়ার কারণ আছে, কেন কিনা আমরা তো মেন এসেছিলাম পুরীতে ঘুরতেই এসেছিলাম মেন, কেন কিনা পুরীতে আমরা কোনোদিন ঘুরতে আসিনি, তো সেই জন্য এখানেই অনেক কেনাকাটা করে ফেলেছি, ঠিক আছে। তো সেই জন্য অনেক লাগেজ হয়ে গেছে।
আমাদের ট্রেন এসে গেছে, এসে দাঁড়িয়ে আছে। উফ, ব্যাগ নিয়ে হাঁপিয়ে গেছি। চলে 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 চলে। উফ, হাঁপিয়ে গেছি, ছুটে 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 ছুটেই হাঁপিয়ে গেছি। ও ছুটে ঘেমে ট্রেন বলছে এসি ট্রেনে আসো। ও আমার আর কি কাজ, ছুটে ছুটে খালি ঘেমেই যাই।
তো গাইস ট্রেন তো আমরা পেয়ে গেছি, আর মানে বসার সিটও পেয়ে গেছি, কিন্তু এই ট্রেনটা এখন অনেক লেট, এখন ছাড়বে না, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা পর এই ট্রেনটা ছাড়বে। আর এই দেখো মানে ব্যাগ তো সবাইকে বইতে হচ্ছে, আর সবাই ঘেমে যাচ্ছে ব্যাগ বইতে বইতে, মানে ভারীও তো হয়েছে ব্যাগটা।
চলে যাচ্ছি, টাটা। আমি চলে যাচ্ছি, টাটা টাটা। আমি এখানে পুরীতে থাকবো, তুমি চলে যাও বাড়ি, একা একা থাকবে তুমি। তুমি বায়না করো, জেদ করো, আমি তোমার সাথে যাবো না। তুমি খালি বায়না করো, এটা কিনে দাও ওটা কিনে দাও, আমার কাছে তো আর টাকা নেই, তুমি একা যাও, আমি যাবোই না। তো বায়না করবে না, জেদ করবে না তো? করবে না তো? করবে না তো? তবেই আমি যাবো তোমার সাথে, নাহলে যাবো না তোমার সাথে। করবে না তো? নাহলে আমি উঠবো না কিন্তু, আমি উঠবো না ট্রেনে, তুমি যাও।
তো এই দেখো আমরা সবাই মিলে এখন বাইরে বসে আছি, কেন কিনা ট্রেনের ভিতরে প্রচণ্ড গরম হচ্ছে। ট্রেনে তো মানে যেহেতু ট্রেন এখনও মানে যাবে না, এখনও এক ঘন্টা বাকি আছে, ট্রেন এখনও ছাড়বেই না, তো সেই জন্য ভিতরে ফ্যান ট্যান সব বন্ধ, মানে কি গরম হচ্ছে, ট্রেনে বসে গরম হচ্ছে।
আর খিদে পাচ্ছে আমার খুব জোর। বাবা এই এই ও করবি না তুই।
তো এই দেখো ভিতরে চলে এসেছি, কেন কিনা প্রচণ্ড লোকজন চলে আসছে, তো মানে দেখতে দেখতে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। এবার আমাদেরকে তো সিট ধরতে হবে, নাহলে আমরা সিট পাবো না, কেন কিনা এটা এমনি রিজার্ভেশন তো নয়, টিকিট কেটে তো ওঠা, তো যে সিট পাবে সে বসে পড়বে আর কি, এরকম ব্যাপার। তো এই দেখো আস্তে আস্তে দেখো প্রচুর লোকজন, প্রচুর ভর্তি হয়ে গেছে। মানে আগে তো পুরো ফাঁকা ছিল, আমি যখন এসেছি তখন ফাঁকা ছিল, এখন দেখো পুরো ভর্তি হয়ে গেছে। এখন অনেক জায়গায় আবার বসার সিট হয়নি, অনেকে দাঁড়িয়ে আছে। তারপর প্রচুর ভিড়, মানে এই ট্রেনটাতে না মানে এমন অনেক লোক আছে যারা এমনি নর্মাল টিকিট কেটেই ওঠে, যে টিকিটের রেটটা বললাম 200 কত করে, তো ওই মানে অনেক প্রচুর ভিড়, মানে লোকাল ট্রেনের মতো এই মানে ভিড় হয়ে গেছিলো পরে। এখন তো পুরো ফাঁকা ফাঁকা, আর সবে আমাদের ট্রেনটা ছেড়েছে আর কি প্ল্যাটফর্ম দিয়ে, দেখো সবে ছাড়ছে এখনও। আর এখনই প্রচণ্ড ভিড় হয়ে গেছে, প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আমরা আগে এসেছি বলে বসার জায়গা পেয়েছি, নাহলে সেটাও পেতাম না। তো এই দেখো এখন ওই যাচ্ছে তো যাচ্ছে, এখনও মানে লাগবে, এখনও টাইম লাগবে। আমরা তো সকালে উঠেছি, আমার নামবো মনে হয় নামতে নামতে আমাদের বিকেল হয়ে যাবে, মানে যখন আমরা ট্রেন থেকে নামবো বিকেল হয়ে যাবে। মানে এটা তো আমরা দ্রুত, মানে এটা প্রচুর তাড়াতাড়ি যাবে, ফার্স্ট ট্রেন তো তাড়াতাড়িই যাবে। তো এখন যাচ্ছি দেখো। তো এই দেখো একটা স্টপেজে দাঁড়িয়ে পড়েছে। তো এই দেখো এখান থেকেও লোকজন উঠছে, মানে এই দেখো এরা সবাই উঠছে, মানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে। মানে আমি নিজে মানে উঠে দাঁড়িয়ে পড়েছিলাম, তারপরে এই দেখো আমি বসেছি, আবার বসেছি, আমি উঠে দাঁড়িয়ে পড়েছিলাম, এত ভিড়ে পা রাখা যায়নি। তারপর আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে। দেখো অনেক মানে কষ্ট হয়েছে এখানে, মানে বসে বসে আসলেও কি হবে, তবুও কষ্ট হয়েছে, এত ভিড়, পা রাখার জায়গা নেই। আমি না যেখানে বসে আছি সেখানে সামনেরটা সবাই দাঁড়িয়ে পড়েছে, কি বলবো, মানে এত কষ্ট হয়েছে আসার সময়। মানে দেখো মানে এত মানে চোখ মুখ মানে অবস্থা খারাপ হয়ে গেছে, ঘুমোতে পারছি না, চেঁচামেচি করছে যে একটু ঘুমাবো। তারপর ওখান থেকে আমরা একটা স্টেশনে নামলাম, তো এখান থেকে আবার একটা ট্রেন ধরবো, এটা আমরা খড়গপুরে নেমেছি, তো এখান থেকে আবার আমরা একটা ট্রেন ধরবো, ট্রেন ধরে আবার একটা স্টেশনে নামবো, এবার ওখান থেকে আমাদের দীঘার ট্রেন আছে। উফ বাবা, মানে হাঁপিয়ে গেছি কি বলবো। এখানেই আমরা প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, প্রচুর খিদেও পেয়ে গেছিলো, আর কি করবো মানে খেতেও ইচ্ছা করছে না। তো তারপরে এই দেখো বললাম ওখান থেকে আমরা এই ট্রেনটা ধরলাম, এই ট্রেনটা ধরে এবার যাচ্ছি। তার মধ্যে আমার ছেলে খুব দুষ্টুমি করছে, দেখো আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফিয়ে যাচ্ছে, দুষ্টুমি করে যাচ্ছে। ওর তো সারাক্ষণ বায়না, কিছু একটা নিয়ে বায়না করছে। আমরা তো সবাই রেগে গেছে, আমার বাবাও রেগে গেছে ওর ওপর, মানে এত বায়না করছে ও জিনিসপত্রের জন্য। এই দেখো আমরা এবার ব্যাগপত্র নিয়ে আবার নামবো স্টেশন, মানে প্ল্যাটফর্ম আমাদের চলে এসছে, এবার নেমে যাবো। এই দেখো ট্রেন যাচ্ছে, এবার দেখো সন্ধে হয়ে গেছে পুরো।
পুরো সন্ধ্যে হয়ে গেছে, আমরা নামবো এবারে। এই দেখো বাইরেটা দেখো পুরো অন্ধকারই হয়ে গেছে, আর আমি পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। আমার চোখ মুখ দেখেছো কি অবস্থা, মানে সেই সকাল থেকে ট্রেন জার্নি করেই যাচ্ছি করেই যাচ্ছি, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আমার।
তো আমরা এখন বসে আছি পাঁশকুড়াতে। তো আমরা পুরী থেকে খড়গপুর, খড়গপুর থেকে পাঁশকুড়াতে এলাম। এবার এখান থেকে দীঘার ট্রেন আছে। এবারে এখন রাত হয়ে গেছে পুরো।
তো এইখানে এসে আমাদের প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো, তো আমি আর সহ্য করতে পারছি না। আমার ছেলেও বলছে খিদে পেয়েছে, তো আমি আমার ছেলেকে নিয়েই পাশেই রাস্তার উপর গেছিলাম, গিয়ে ওখান থেকে পেস্ট্রি কেক টেক কিনে নিয়ে আসলাম। ও বলছিলো কেক খাবো, মানে কিছু কিছু জিনিস কিনে নিয়েছিলাম, কেক যেমন কেক, প্যাটিস, মানে চিকেন প্যাটিস ফ্যাটিস, ঘুগনি ফুগনি সবাই মিলে খাচ্ছিলাম। প্রচণ্ড জোর খিদে পেয়েছিলো, এখান থেকে একটু কিছু খেলাম, একটু মানে একটু পেটটা শান্তি করলাম। তো তারপরে এই দেখো আমাদের ট্রেনটা ঢুকে পড়েছে, তো এই ট্রেনে করেই আমরা এবার যাব। ফাইনালি ট্রেন চলে এসেছে, এটা লোকাল ট্রেন, তো ট্রেনটা চলে এসেছে। তবুও আমরা এই ট্রেনটা ওখানে খালিই পেয়েছি, বসার সিট ফিট সবই পেয়েছি। আর কি বলবো, মানে আর শরীর দিচ্ছে না, কি বলবো।
তো গাইস ফাইনালি আমরা দীঘার ট্রেন পেয়ে গেছি আর উঠে পড়েছি। কি মজা, মানে এত রাতে আমরা দীঘা যাচ্ছি। কটার ট্রেন এটা? এটা কটার ট্রেন? 7:42, ছাড়বে 8টার সময়। তাহলে 7:42 ছাড়বে 8টার সময়। 8টা, 9টা, 10টা, 11টা, প্রায় 3 ঘন্টা লাগে না? উফ, সকাল থেকে আমরা ট্রেনই চড়ে যাচ্ছি, সকাল থেকে ট্রেনই চড়ে যাচ্ছি, আর এনার্জি নেই।
তো এটাই আমাদের লাস্ট ট্রেন, আর তো কোনো ট্রেনে ফ্রেনে চাপার কোনো এ নেই, সেই জন্য একটু ভালো লাগছে, আনন্দ হচ্ছে যে ফাইনালি আমরা দীঘা যেতে পারছি। আমরা ভেবেছিলাম তো মনে হয় যেতেই পারবো না, যদি এত ট্রেন যদি লেট হয় তাহলে কখন যাবো, কখন পৌঁছাবো। তো ফাইনালি মানে সব ঠিকঠাকই হচ্ছে মোটামুটি, তবুও রাত হয়ে গেছে। এই দেখো সবাই শুয়ে পড়েছে, ওই দেখো ওইদিকে বাবা মা ঠাকুমা সবাই শুয়ে পড়েছিল। আমিও এখানে দেখো শুয়ে শুয়ে ঘুমিয়েও নিয়েছি ভাই, প্রচুর রিস্ক নিয়ে ঘুমিয়েছি, কেন কিনা ফোন টোন সব কিছু আমাদের হাতে ছিল, মানে কোথায় বাই এনি চান্স কিছু যদি হয়ে যায়, সেই জন্য অনেক রিস্ক নিয়ে ঘুমিয়েছিলাম।
তো এই দেখো আমাদের ট্রেন পুরো ফাঁকা, শুধু আমরা আছি আর একটা লোক আছে, আর কেউ নেই এই বগিতে। আর পাশের বগিতে কেউ আছে হয়তো। আর আমরা ফাইনালি চলে এসেছি দীঘাতে। ওরে বাবা, ঘুমিয়ে ঘুমিয়ে দীঘা চলে এসেছি। চলো চলো চলো, ব্যাগপত্র তোলো, ব্যাগপত্র তুলে চলো সব, চলো।
তো এই দেখো সামনে কটা লোক যাচ্ছে, আর গুনাগুনতি কয়েকজনকে
ফাইনালি দীঘা স্টেশনে নেমে গেছে। আর এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে যে পুরীর যে মন্দিরটা, এটা দীঘা দিয়েই দেখা যাচ্ছে, মানে দীঘা স্টেশন থেকেই দেখা যাচ্ছে।
এখানে যে জগন্নাথ মন্দিরটা করা হয়েছে, এটা এই দেখো, এখানে স্টেশন দিয়ে দেখা যাচ্ছে। তো এই দেখো, চলো, আমার ছেলে এখানে দাঁড়িয়ে পড়েছে, আসলে ও ঘুমাচ্ছিল। তো প্রচুর আমাদের কষ্ট হয়েছে আজকে, আজকে আমার প্রচুর টায়ার্ড হয়ে গেছি। আমাদের পিছনে ট্রেন, আমাদের ট্রেন যে ট্রেনটাতে আমরা এসেছি সেই ট্রেনটা এখন আমাদের পিছনেই আছে। আর পুরো স্টেশন ফাঁকা, কেউ কোথাও নেই, শুধু আমরা যাচ্ছি। আর সামনে যারা যারা এই ট্রেনেতে যারা যারা দীঘায় এসছে তারা মানে প্রায় গোনাগুনতি হয়তো 50 জন হবে হয়তো, ঠিক আছে, তাও হতে হবে কি তার থেকে কম হবে, ঠিক আছে। তো এরকম তারা সবাই সব বেশিরভাগই ছেলে দেখলাম, ঠিক আছে, মেয়ে দেখতে পাইনি আমি মোটামুটি। তো তারা সবাই আগে বেরিয়ে গেছে, তো আমরাই জাস্ট মানে আমরা কয়েকজন নড়ে নড়ে যাচ্ছি। আর আমার ছেলে তো ঘুমাচ্ছিল, সেই জন্যে হেঁটে হেঁটে যাচ্ছে আস্তে আস্তে করে। তো এই দেখো পিছনেই দেখা যাচ্ছে আমাদের জগন্নাথ মন্দিরটা, খুব সুন্দর লাগছে দেখতে। তো ফাইনালি আমরা দীঘা চলে এসেছি গাইস। উফ, খুব কষ্ট হলো আসতে, মানে পুরী থেকে এত ট্রেন, মানে তিনটে ট্রেন চেঞ্জ করে দীঘাতে আসতে না প্রচুর প্রচুর টায়ার্ড আমরা হয়ে গেছে, আর প্রচুর কষ্ট হয়েছে। দেখো এই যে স্টেশন, আর এই যে দেখা যাচ্ছে পুরীর মন্দির, যেটা দীঘাতে হয়েছে। তো এই দেখো এটা দীঘা স্টেশন, আর এই যে মন্দির দেখা যাচ্ছে এখানে, আর এই যে আমাদের দীঘার প্ল্যাটফর্ম। সো এই দেখো, এই দেখো কোনো কেউ নেই, লোকজন কেউ নেই, শুধু কয়েকজন আছে বসে ওখানে। তো আমরা ওখানে বসবো, আজকে রাতটা এখানে কাটাবো, আর কালকে সকালবেলা ভোরের দিকে আমরা রুম নেবো। কেন কিনা এখন যদি আমরা রুম নিতে যাই, তো এখন বাজে 10টা 10:30, তো আমরা এখন তো তেমন টোটো হয়তো পেয়ে যেতেও পারি, বাট রুমটা আমাদের একটু মানে পড়ে যাবে, চাপের ব্যাপার, তো সেই জন্য আমরা এখন নেবো না রুম। এমনকি তোমাদেরকে বললাম আজকে মানে এই মানে এই রাতটুকু আমরা এখানে কাটানোর ব্যবস্থা করেছি। তো আমরা মানে যে টিকিট কাউন্টার, দেখো এখানে টিকিট কাউন্টার, তো ও এখন ক্লোজ আছে, তো সেখানে আমরা বসে পড়েছি। আর ওপরে পাখা চলছে, পাখা হাওয়া টাওয়া দেখে নিয়েছি। আর এই দেখো স্টেশন, তো এখন বসে আছি। তো আমরা ভাবছিলাম একটু ভোরের দিকে আমরা এখান থেকে টোটো নিয়ে আমরা একটা রুম নিয়ে নেবো, ঠিক আছে। তারপর সারাদিন রুমে কাটিয়ে এখানে যেই মন্দিরটা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছিলাম এসে মন্দিরটা, ওই মন্দিরটা আমরা দর্শন করবো, দেখবো, তারপর একটু ঘুরবো, ঘুরে তারপর কালকে আবার, কালকের একটা ট্রেন আছে, ওই ট্রেনটা ধরে আমরা চলে যাবো। Just sort out. তো কি মশা কামড়াচ্ছে গাইস এখানে বসে বসে, কি মশা কামড়াচ্ছে। তো আমাদের ব্যাগপত্র লাগেজ সব ওখানে রেখেছি। উফ, আর পুরো সব ফাঁকা, ভাল লাগছে না, কি করব। আমার বাবা আসছে, বাবা গেছে ওইদিকে গেছিল, আসছে।
ফাইনালি আমরা চলে এসেছি দীঘাতে, পুরী থেকে দীঘা ডাইরেক্ট চলে এসেছি ট্রেনে করে, তিনটে ট্রেন চেঞ্জ করে আবার, মানে এতটাই আমাদের দীঘায় মানে জগন্নাথ মন্দিরটা দেখার ইচ্ছা। আসলে আমরা পুরীতে জগন্নাথ মন্দির দেখেছি, তো দীঘাটাও দেখে নেবো একেবারে, তো সেই জন্যেই আমরা চলে এসেছি এখানে দীঘাতে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর আজকের ভিডিওটা মানে করার থেকে বেশি আমার নিজেরই এত মানে কষ্ট হচ্ছে, এত ক্লান্ত হয়ে গেছি বা এত মানে কি বলবো, এই জার্নি করে মানে সত্যি শরীর আর দেয় না। উফ, আর ভালোই লাগছে না ভিডিও করতে। তো নেক্সট কালকে ব্লগ মানে নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে যে মানে মন্দিরটা আর কি সবকিছু, দীঘার ট্যুরটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো আজ মতো ভিডিও এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর বেশি বেশি করে সবার সাথে শেয়ার করো, আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হ্যাঁ, তার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।